অবিবাহিত ছেলেগুলা যারা টাকার জন্য বিয়ে করতে পারে না, তারা এই মেয়েদেরকে ভোগ করে, কাজের কাজের মেয়ে হিসেবে নিয়ে যায়, তাদেরকে ভোগ করে। এটা জানার আমার খুব আসলে খুব জানার ইচ্ছা, কারণ এটা হচ্ছে অনেকেই বলে যে একশো ভাগ লোকই বলে যে এটা সত্য। একবার নাকি হচ্ছে কাজ বাড়ির মালিক একবার এই মেয়ের কাছে যায়, একবার ছেলে যায়, একবার বাড়ির চাকর সেও নাকি যায়। তাহলে একটা মেয়ের মেয়েকে যদি কাজের কথা বলে নিয়ে যায়, হ্যাঁ হচ্ছে বাড়ির সবাই, বাবা, ছেলে, কাজের লোক সবাই এই মেয়েটাকে নিয়ে যদি এই কাজ করে, তাহলে মেয়েটার জীবনে কি থাকে? আর হচ্ছে মেয়েটা কতক্ষণই সহ্য করতে পারবে? তারা তো একদিনের জন্য যায় না, এক মাসের জন্য যায় না, তারা দুই বছর তিন বছরের জন্য যায়। এই তিনটা বছর তাহলে তাদের জীবনটা কোন পর্যায়ে থাকে? তারা তারা তাহলে তাদের কাছে বিক্রি হয়ে থাকে, কারণ তারা ইচ্ছা করলেও পারে না যে তারা হচ্ছে বাসায় ফিরে আসতে পারবে, ইচ্ছা করলেও পারে না পরিবারের সাথে এই কথাগুলো শেয়ার শেয়ার করবে বা হচ্ছে এখান থেকে তারা হচ্ছে কোনো আপত্তি জানাবে, বা তাদের কোনো হচ্ছে আপত্তি জানালে ওই কথাগুলো তো খাটে না। তাদেরকে এই দুই তিনটা বছর এই দিন রাত যদি এক দুইজন তিনজন পুরুষ ভোগ করে, তাহলে তার এই মেয়েটার জীবনে কি থাকে আর কতই না কষ্ট। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কিছু একটা কথা আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই যে বসছি গাছের নিচে নিরিবিলি পরিবেশে। আর হচ্ছে কথাগুলো আপনারা কে কতটুকু জানেন সঠিক সেটা সেটা হচ্ছে জানি না। আমি অনেকের অনেক রকম কথা শুনি। তো হচ্ছে সৌদি আরবে সৌদি আরবের একটা ছেলে যদি বিয়ে করতে চায়, তো তাহলে তার নাকি অনেক টাকা পয়সা লাগে, গয়নাগাটি লাগে। একটা মেয়েকে বিয়ে করতে গেলে তাকে অনেক কিছু দিয়ে টাকা পয়সা বা বাড়ি ঘর তার নামে লিখে দিয়ে বিয়ে করতে হয়। আর এই জন্যই সহজে ছেলেরা সৌদি আরবে বিয়ে করতে পারে না। তো হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল যে দেশের বাইরে বিয়ে করার জন্য, যে সৌদি আরবের একটা ছেলে ছেলে যদি আমাকে বিয়ে করতো তাহলে আমি তাকে বিয়ে করতাম, খুব স্বপ্ন ছিল। কিন্তু আরও একটা বিষয়ের মধ্যে কাজ করতেছে, এটা শুনে আবার মনটা খুব খারাপ লাগছে যে না, আমার হচ্ছে দেশের ছেলেই ভালো। সৌদি আরবের যদি ছেলেরা যদি এরকম একটা কাজ করে তাহলে তাহলে তো হচ্ছে শুনে মনটা খারাপই হয়ে গেল। যেহেতু তারা হচ্ছে বিয়ে করার জন্য টাকা পয়সা আগে জমায়, বাড়ি গাড়ি করে, ততক্ষণ পর্যন্ত তারা কি করে এই বিষয়টা কি আপনারা জানেন? আর আসলে কি বিষয়টা কতখানি সত্য আমি কিন্তু এখন পর্যন্ত জানি না, কারণ নিজ চোখে দেখিনি। সবার শোনা কথা যেটা বলে সেটা আমিও হচ্ছে শুনি, শুনে অনেক সময় বিশ্বাস করি, অনেক সময় বিশ্বাস করি না। আসলে আপনারা কতটুকু সত্যি কথাগুলো জানেন কি? যদি জেনে থাকেন তাহলে আমাকে অবশ্যই কথাগুলো হচ্ছে আপনারা শেয়ার করবেন বা কমেন্ট করবেন তো যে আসলে কথাগুলো সত্যি। কারণ একটা ছেলে সৌদির একটা ছেলে নাকি যতক্ষণ বিয়ে করেনি ততক্ষণ পর্যন্ত তার বাসায় তারা এই যে বিভিন্ন কাজের মেয়ে রাখে। কাজের মেয়েকে এগুলো যে যে বাংলাদেশ থেকে যে মেয়েরা যায় কাজের কাজের ভিসায় বাসা বাড়ির কাজে যায়, তাহলে এই মেয়েগুলো কি আসলে বাসা বাড়িতে কাজ করে, মানে সঠিকভাবে কাজ করে, নাকি তারা এই ছেলেদের খপ্পরে পড়ে যায়? আর এই অবিবাহিত ছেলেগুলা যারা টাকার জন্য বিয়ে করতে পারে না, তারা এই মেয়েদেরকে ভোগ করে, কাজের কাজের মেয়ে হিসেবে নিয়ে যায়, তাদেরকে ভোগ করে। এটা জানার আমার খুব আসলে খুব জানার ইচ্ছা, কারণ এটা হচ্ছে অনেকেই বলে যে একশো ভাগ লোকই বলে যে এটা সত্য। একবার নাকি হচ্ছে কাজ বাড়ির মালিক একবার এই মেয়ের কাছে যায়, একবার ছেলে যায়, একবার বাড়ির চাকর সেও নাকি যায়। তাহলে একটা মেয়ের মেয়েকে যদি কাজের কথা বলে নিয়ে যায়, হ্যাঁ হচ্ছে বাড়ির সবাই, বাবা, ছেলে, কাজের লোক সবাই এই মেয়েটাকে নিয়ে যদি এই কাজ করে, তাহলে মেয়েটার জীবনে কি থাকে? আর হচ্ছে মেয়েটা কতক্ষণই সহ্য করতে পারবে? তারা তো একদিনের জন্য যায় না, এক মাসের জন্য যায় না, তারা দুই বছর তিন বছরের জন্য যায়। এই তিনটা বছর তাহলে তাদের জীবনটা কোন পর্যায়ে থাকে? তারা তারা তাহলে তাদের কাছে বিক্রি হয়ে থাকে, কারণ তারা ইচ্ছা করলেও পারে না যে তারা হচ্ছে বাসায় ফিরে আসতে পারবে, ইচ্ছা করলেও পারে না পরিবারের সাথে এই কথাগুলো শেয়ার শেয়ার করবে বা হচ্ছে এখান থেকে তারা হচ্ছে কোনো আপত্তি জানাবে, বা তাদের কোনো হচ্ছে আপত্তি জানালে ওই কথাগুলো তো খাটে না। তাদেরকে এই দুই তিনটা বছর এই দিন রাত যদি এক দুইজন তিনজন পুরুষ ভোগ করে, তাহলে তার এই মেয়েটার জীবনে কি থাকে আর কতই না কষ্ট। এক একটা দিন তো তাদের কাছে এক কোটি টাকার মানে এক কোটি বছরের সমান। আর হচ্ছে আমি মনে করি তাইলে এই টাকা পয়সাটা তো হচ্ছে বড় না, এই টাকা পয়সার জন্য এরকম একটা পরিস্থিতিতে পড়া এসব ছেলেদেরকে বিয়ে করাও ঠিক না, আর হচ্ছে এই সৌদি আরবও যাওয়া ঠিক না। তো হচ্ছে সব কিছু মিলে আসলে বিষয়গুলো শুনে আমি অনেক কিছু ভাবতেছি, যদিও আমার ভাবনার মধ্যে ছিল পজিটিভ ভাবনা যে সৌদি আরবের ছেলেরা ভালো হয়, তারা হচ্ছে একটা হচ্ছে পবিত্র জায়গায় থাকে, তাদের তাদের আচরণের মধ্যে পবিত্রতাই কাজ করবে। কিন্তু যখন আমি মানুষের কাছে এই কথাগুলো শুনছি, শুনে এক একটা কথা শুনে অবাক হয়ে যাচ্ছি, কিন্তু নিজে তো প্র্যাকটিক্যাল দেখিনি সামনাসামনি, আসলে এটা কতখানি সত্য বা মিথ্যা এটা ভাবার জন্য আমার প্রত্যেকটা মুহূর্তে একটা মনের মধ্যে একটা মানে আকাঙ্ক্ষা থাকেই যে আসলে এটা কতখানি সত্য, সত্যি না মিথ্যা। অনেকের কাছে তো শুনি যে যারা হচ্ছে বাসা বাড়ির কাজে যায় তারা তো তাদেরকে জিজ্ঞেস করলে বলে যে না এরকম কিছুই না, আমরা যাই বাসার মালিকের মালিকরা মহিলারা অনেক ভালো, তারা হচ্ছে মেয়ের মতো দেখে, তারা হচ্ছে অনেক অনেক যত্ন করে, অনেক কিছু দেয়, আসার সময় তারা অনেক কিছু গিফট করে, আবার অনেক কিছু কিনে দেয়, ওখানেও তাদের খাওয়া দাওয়া যত্নের কোনো কমতি নেই।
আর হচ্ছে তাদেরকে মেয়ের মতো হিসেবে রাখে, শুধু কাজ করায় বাসার। কিন্তু আবার বেশিরভাগ লোক বলে যে না, কাজ করে না, তিন বেলাই বাপ ছেলে কাজের লোক এগুলোই করে। তাহলে আসলে কোনটা কি, কি সত্য কোনটা মিথ্যা, আসলে আমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যেই বাস করি। তাহলে হচ্ছে নিজেও তো হচ্ছে যে আমরা কোনো কারণে হয়তো দেশের বাইরে যেতে পারি, তাহলে তো আমাদেরও তো জীবনের কোনো নিরাপত্তা নেই যে আমরা যদি যাই তাহলে আমাদের সাথেও তো এরকম কাজ হতে পারে। তাহলে তো মানে এগুলো নিয়ে একটা ভাবার বিষয় বা খুব নিজেকেও ইয়ে লাগছে। তো হচ্ছে সৌদি আরবের একটা ছেলের সাথে আমার হচ্ছে বিয়ে হওয়ার কথা ছিল, রিলেশন ছিল। সেই ছেলেটা আমাকে হচ্ছে বিয়ে করতে চেয়েছে, কিন্তু যখনই আমার এই কথাগুলো শুনলো মানুষের কাছে শুনি, মনে হয় তখনই আমার তার প্রতি আর ভালোবাসা থাকে না। তখন মনে হয় যে না, এই যে ছেলে হচ্ছে এরকম কাজ করতে পারে, যার বাবা একবার সে একবার এরকম একটা মেয়ের সাথে করতে পারে, তাহলে সেই ছেলে ছেলেকে বিয়ে করা যাবে না। আর তার যত কিছুই থাক, যত কিছু লিখে দেখ, সেটা চলবে না। তার থেকে আমার দেশের ছেলেই ভালো, যে হচ্ছে খাঁটি ছেলে, কর্ম করুক, মধ্যবিত্ত হোক, গরিব হোক, গাছতলায় নিয়ে থাকুক, রিক্সা চালাক, কিন্তু সে ছেলে চরিত্রবান, ইমানদার, সে শুধু আমাকেই বুঝবে, সে আমাকেই সময় দিবে, অন্য কোনো নারীর প্রতি সে আসক্ত হবে না, সে অন্য কাউকে ভালোবাসা দিবে না। কারণ একটা মেয়ে কখনোই চায় না যে তার স্বামী অন্য কোনো মেয়ের কাছে যাক বা অন্য কোনো মেয়েকে ভালোবাসুক বা হচ্ছে তার চরিত্রটা খারাপ হোক। সে চায় একটা কেয়ারিং স্বামী, সে চায় যে তার বউকে সে সবসময় সময় দিবে, বউয়ের প্রতি ভালোবাসা দেখাবে, বউয়ের পাশে থাকবে। তো সব মিলায় আসলে এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো হচ্ছে সবাই ভালো থাকবেন, আর আসলে সবাই বুঝে শুনে একটু বিদেশে যাবেন, আর বুঝে শুনে বিদেশি ছেলেরা বিয়ে করবেন। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ কথাগুলো শোনার জন্য। তো কিছুক্ষণ পরেই দুপুরে আজান দিয়ে দেবে, সবাই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।